আসসালামু আলাইকুম। মসজিদে নামাজ পড়তে গেলে কিছু লোকের ব্যস্ততা দেখে মনে হয় হয়তো বা তার বাসায় আগুন লাগছে অথবা তার কোনো প্রাকৃতিক ডাকে সাড়া পাইছে। মানে এই নামাজে গেলে কিছু লোক সামনে সুরসুর করে দাঁড়াবে, নামাজ পড়া শেষ, সালাম ফেরানো শেষ, ওইটাই পিছনে মেলা। এখন পিছনে যে কেউ পরে এসে নামাজ পড়তেছে, ঠিক আছে, সেটা তার খেয়াল করার কোনো সময় নাই। সামনে তো হুড় হামেশাই করে এক জায়গায়, তারপরে তার ইচ্ছা হলে বাকি নামাজ পড়ে তারপরে চলে যায়, অথবা কেউ অনেকে সুন্নত না পড়ে তারপরে চলে যায়। ভাই, এত ব্যস্ততায় যদি থাকে আমার দৃষ্টিতে যে আপনি সামনের কাতারে না দাঁড়িয়ে পিছনের কাতারে দাঁড়াবেন। যে এক চার রিকাত নামাজ পড়তে সর্বোচ্চ 10 থেকে 12 মিনিট সময় লাগে। কেউ পিছনে এসে যদি লাস্টে দাঁড়ায়, 10 মিনিট সময় আপনি বসে আল্লাহর রাস্তায় ব্যয় করুন, বিভিন্ন দোয়া দরুদ করুন, তাহলে তো আপনার নিজেরই উপকার হইল। সারাদিনে 24 ঘন্টার মধ্যে আমাদের মানে 5 ওয়াক্ত নামাজে যতভাবে আপনি যত সময় না পড়েন, আমাদের দেখা যায় যে 1.5 ঘন্টার বেশি সময় লাগার কথা না, সর্বোচ্চ টাইম যদি দেয়া হয়। এইটুকু সময় আমরা আল্লাহর রাস্তায় দিতে পারি না। অথচ বুখারী হাদিসে সুস্পষ্টভাবে উল্লেখ আছে, নামাজের সামনে দিয়ে যাওয়ার যে গুনাহ, এটা যদি কেউ জানতো তাহলে 40 বছর পর্যন্ত সামনে দাঁড়িয়ে থাকতো, তাও ক্লান্তি বোধ হতো না এরকম, ঠিক আছে। তো আমরা এই মানে পুণ্য কামাই করতে গিয়ে, মানে নেকি অর্জন করতে গিয়ে দেখা যায় যে বিভিন্ন গুনার ভাগিদারি হয়ে এই সব হাদিসগুলো না জানা সম্পর্কে। তো মসজিদের ইমাম সাহেবদের বলবো, মুসল্লিদের অবশ্যই এই সব হাদিস সম্পর্কে অবগত করবেন, বিশেষ করে শুক্রবারে খুতবার সময়, ঠিক আছে, তারা যাতে নামাজের সামনে দিয়ে এভাবে না যায়। আর যদি একান্তই কারো প্রয়োজন হয়, সে যাতে সামনে ওই যে নিয়ম মেনে বা বিভিন্ন নামাজের যে স্ট্যান্ড আছে বিভিন্ন মসজিদ জায়গায় কাঠ বা প্লাস্টিকের, ওগুলো সামনে দিয়ে তারপরে নিয়ম অনুসারে যাতে যায়। আল্লাহ হাফেজ।